ফজর ছুটে না যাওয়ার আরেকটা সুন্দর উপায় সুন্নাহর মধ্যে পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন ঘুমাও তখন শয়তান তোমাদের মাথার পিছনে তিনটি গিঁট দেয় এবং একথা বলতে থাকে যে রাত আরও অনেক বাকি, ঘুমাও ঘুমাও। যখন কোনো ব্যক্তি ফজরের আগে জেগে যায় এবং আল্লাহর প্রশংসা করে তখন প্রথম গিঁট খুলে যায়। যখন সে অজু করে তখন দ্বিতীয় গিঁট খুলে যায় এবং যখন সে সালাতে দাঁড়ায় তখন তৃতীয় গিঁটটাও খুলে যায়। খেয়াল করলে দেখবেন আমাদের ফজর সালাত ছুটে যাওয়ার অন্যতম কারণ হলো অলসতা। আলসেমির কারণে আমরা জামাতে ফজরের সালাত আদায় করতে পারি না। এর কারণ শয়তানের বেঁধে দেওয়া গিঁটগুলো খুলতে না পারা। আলসেমি কাটিয়ে ওঠার এক মোক্ষম উপায় হলো এ হাদিস। যখনই ফজরের এলাম বেজে উঠবে কিংবা মুয়াজ্জিনের আজান আপনার কানে এসে লাগবে, ঠিক তখনই আল্লাহু আকবার বলে উঠে বসে পড়ুন। এরপর নবীজির শেখানো দোয়া পাঠ করুন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।